মেহেদি ভাই, স্যামসাং গ্যালাক্সি S22 হবে? কত পিস লাগবে? কন্ডিশন তো এগুলো দেখে মনে হইতেছে ভালোই, বাট এগুলা কত জিবি ভাই? সবগুলাই 256 জিবি। আচ্ছা, ফোনটা আপনার কাছ থেকে কেনার পর যদি কোনো ধরনের কোনো সমস্যা খুঁজে পাই? আমি দিচ্ছি আমার প্রত্যেকটা ফোনের সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মানে আমার কাছ থেকে কেনার পর 21 দিনের মধ্যে যদি ফোনে কোনো ধরনের কোনো প্রবলেম খুঁজে পান, তাহলে আমি টোটালি ফোনটা রিপ্লেস করে নতুন আরেকটা ফোন দিব। আর ধরেন 21 দিন পরে যদি কোনো প্রবলেম হয় তখন? আমি দিচ্ছি 1 বছরের ডিসপ্লে এবং পার্টসের গ্যারান্টি। তার মানে আমার কাছ থেকে কেনার পর এই ফোনগুলার ডিসপ্লে অথবা পার্টসে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, আমি সম্পূর্ণ সেটা ফ্রিতে ঠিক করে দিব 1 বছরের মধ্যে। আর যদি ডিসপ্লেতে গ্রিন লাইন আসে? সম্পূর্ণ ফ্রিতে ডিসপ্লে চেঞ্জ করে দিব। পরে আবার ঠিক করার জন্য টাকা চাইবেন না তো ভাই? টাকা চাওয়ার প্রশ্নই আসে না, সম্পূর্ণ ফ্রিতে ঠিক করে দিব। বিক্রির সময় তো ভাই আপনারা অনেক কথাই বলেন, কিন্তু পরে তো হয় পুরাই উল্টা। ব্রাদার, 2025 সালে কারোর মুখের কথা কেউ বিশ্বাস করে না, সেটা আমিও জানি, তাই আমি সবকিছু ক্যাশ মেমোতে লিখিত দিব। তাহলে ঠিক আছে। আচ্ছা ভাই, এখন তাহলে আসল কথায় আসি, প্রাইস কত রাখবেন সেইটা বলেন। ব্রাদার, আপনার জন্য মাত্র 35,000 টাকা। ভাই, আমারে কি আপনার মুরগি মনে হয়? 2025 সালে আইসা স্যামসাং গ্যালাক্সি S22 35,000 টাকা। দামাদামি করবো না ভাই, একদম কত রাখতে পারবেন সেইটা বলেন। আচ্ছা ঠিক আছে, যান, আপনার জন্য লাস্ট 32,000 টাকা। ভাই, 31,000-এ দিবেন নাকি অন্য দোকানে দেখবো? 31,000 টাকা অনেক কম হয়ে যায়। আচ্ছা ডান, কোনটা দিব? সবগুলাই দিয়ে দেন ভাই, বাট আমি নিব না, নিবে আমার ভিউয়ার্সরা। মাত্র 31,000 টাকায় 1 বছরের ডিসপ্লে পার্টসের গ্যারান্টি সহ স্যামসাং গ্যালাক্সি S22 কিনতে সরাসরি চলে আসতে পারেন অ্যাপেল ইঙ্কের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন অ্যাপেল ইঙ্ক থেকে যে কোনো প্রোডাক্ট, হোক সেটা স্মার্টফোন, গ্যাজেটস অথবা অ্যাক্সেসরিজ। সেই ক্ষেত্রে আপনাকে যোগাযোগ করতে হবে অ্যাপেল ইঙ্কের প্রোফাইলে দেওয়া ফোন নাম্বারে। ধন্যবাদ।